বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রথ দেখা যাচ্ছে, একদম সামনে, তার কাছাকাছি আমরা চলে রথের চাকা গড়িয়ে পড়েছে, সেটা দেখতে পাচ্ছ। এটাই হলো আমাদের মাহেশের মন্দির একদম। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি প্রবীর, আরও একবার স্বাগত জানাই পিএস ব্লগে। সেই সঙ্গে বন্ধুরা স্বাগত জানাই আরও একটা নতুন ট্রাভেল ব্লগে। তো বন্ধু আজকে আমরা চলে এসেছি কলকাতার গন্ডি পেরিয়ে শ্রীরামপুরে। তো শ্রীরামপুরে এখন স্টেশন চত্বরে রয়েছি। আর বন্ধুরা এই শ্রীরামপুরেই তোমরা জানো সকলে যে নাম করা যে মাহেশের রথ, সেই রথযাত্রা দেখতে আমরা আজকে চলে এসেছি। শুধু দেখতে নয়, তোমাদের দেখাতেও চলে এসেছি। তো চলো বন্ধুরা, এখন স্টেশন চত্বরে আছি, সেখান থেকে এখন যাবো টোটো ধরবো, টোটো ধরে যাবো আমাদের যেখানে রথযাত্রা হয় সেখানে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো। আর বলে রাখি, এই চ্যানেলে তোমরা যদি নতুন হও তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে দেবে, যাতে নতুন নতুন যদি কোনো ভিডিও আসে সেটা তোমরা সবার আগে দেখতে পারো। তো চলো ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা আমরা ইতিমধ্যে টোটোতে উঠে পড়েছি, আর স্টেশন থেকে মাসির বাড়ি পর্যন্ত যাবে, মানে থেকে মাত্র কুড়ি টাকা করে নিচ্ছে আমাদের জনপ্রতি। তারপরে আমাদের হেঁটে যেতে হবে, তাই আরও কিছুটা মানে মোটামুটি পাঁচশো মিটার মতো হেঁটে যেতে হবে। তো দেখতে পাচ্ছ সব বন্ধুরা আছি একসঙ্গে। আর এই দাদার টোটো করে উঠলাম, দাদা টোটো চালাচ্ছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন চলেছি জিটি রোড ধরে, আর এই রাস্তা ধরে রথ এগিয়ে আসবে সেটা দেখতে পাচ্ছ তোমরা। তো চলো একসঙ্গে। আর প্রচুর লোকের সমাগম, সেটা তোমরা দেখতে পাচ্ছ যে যাচ্ছে, প্রচুর লোক হেঁটে যাচ্ছে। বন্ধুরা রাস্তা যেতে যেতে হঠাৎ করে দেখলাম এক জায়গায় ক্যাম্প করে ঠান্ডা জল, সে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ বোঁদে খাওয়াচ্ছে খোসলা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটাই হলো আমাদের মাহেশের মন্দির একদম। আর বাইরে তো শুধু রথ আছে, এখান থেকে রথটা বেরিয়ে যাত্রা করে। আর এখন আমরা মন্দিরের ঠিক ভেতরটায় রয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। ইতিমধ্যে কিন্তু রথ সাজানো হয়ে গেছে, আর আমরা মন্দিরের ভেতরটায় ঢুকে পড়েছি। পুরোটা দেখাবো মন্দিরের আশপাশটা তোমাদের, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটাই হলো মাহেশের রথ। আর এই মন্দিরেই বলরাম, সুভদ্রা এবং জগন্নাথদেব থাকেন। এই সেই জায়গা ইতিমধ্যে বেরিয়ে গেছে, বেরিয়ে এখন বাইরে রথে সেজে উঠেছেন। তো সেখান থেকে রথযাত্রা হবে, আর রথের গিয়ে মাসির বাড়ি যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রথ দেখা যাচ্ছে একদম সামনে, তার কাছাকাছি আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ সেখানে। আর প্রচুর অসংখ্য মানুষের সমাগম ঘটেছে, আর চারদিক থেকে এত মানুষ, এত মাইক চলছে যে পুরো ঠিক মতো বলা সম্ভব হচ্ছে না। তার যতটা যেতে পারবো ততটাই দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছ এই ভিডিওর মাধ্যমে যে আমরা যতটা সম্ভব আগে গিয়ে দেখানোর চেষ্টা করব। ওই বন্ধুরা দেখা যাচ্ছে ওখানে, দেখতে পাচ্ছ ওখানে রথ দাঁড়িয়ে রয়েছে, একটু পরে চলা শুরু করবে ওখান থেকে। আমরা একদম তার সামনে দাঁড়িয়ে রয়েছি এখন। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম রথের খুব সামনে চলে এসেছি আমরা, সেটা দেখা যাচ্ছে এখান থেকে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি একদম রথের সামনে, আর কি সুন্দর করে রথটাকে সাজানো হয়েছে দেখতে পাচ্ছ। অনেকগুলো ফ্লোর করা হয়েছে বা তলা করা হয়েছে, আর ফুল দিয়ে সাজানো হয়েছে খুব সুন্দর করে। আর প্রত্যেকটা ইয়েতে অনেক লোক আছে, সেরকম নিরাপত্তা রয়েছে। সে সঙ্গে অগণিত ভক্তদের সমাগম রয়েছে দেখতে পাচ্ছ। চাকা গড়িয়ে পড়েছে সেটা দেখতে পাচ্ছ, আর প্রচুর ভিড় হয়ে গেছে। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা। রথের চাকা গড়িয়ে পড়েছে ইতিমধ্যে। জগন্নাথ, জয় জগন্নাথ, চল জয় জগন্নাথ।
এবং রথযাত্রা সুষ্ঠুভাবে পরিচালনা করতে সাহায্য করুন। যে স্টেজ আছে আমাদের, ওই স্টেজের সামনে এসে যোগাযোগ করুন। আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাই, রথ চলাকালীন রথ চলাকালীন থেকে প্রবেশ করবেন না, আউটার থেকে করবেন না, বাইরে থেকে যে দড়ি আছে
হয়ে গেল।
কল্পনা বলে রথ এগিয়ে যাচ্ছে। রথ এগিয়ে যাওয়ার সময় দুই দিক থেকে বা পেছন দিক থেকে ও সৌভিক ঠেলাঠেলি বা
সাইড করে দাঁড়িয়ে যাও, ভেতরে ঢুকবি?
রথের সামনে যারা আছেন, রথের সামনে যারা আছেন তাদের উদ্দেশ্যে জানাই, দশ ফুটের গ্যাপ মেনটেন করে রথ টানুন। কোনো অবাঞ্ছিত দুর্ঘটনা বা ঘটনা এড়াতে আপনারা মিনিমাম দশ ফুটের গ্যাপটি মেনটেন করে রথ টানুন। রথ এগোচ্ছে এবং রথ চলাকালীন কর্ডনের বাইরে যারা আছে তারা হয়তো ঠেলাঠেলি করে রথের দিকে এগিয়ে যাবেন না, এতে বিপদ হতে পারে। তাই বারে বারে অনুরোধ, রথ চলাকালীন রথের বাইরে কর্ডনে, রথের বাইরে যারা দর্শনার্থী আছেন তারা হয়তো রথের দিকে তাড়াহুড়ো করে।
যাচ্ছে না কেন?
সমস্ত ধরনের মিডিয়া পার্সনদের উদ্দেশ্যে বলছি, আপনারা আউটার কর্ডনের বাইরে চলে যান। মিডিয়া পার্সনদের উদ্দেশ্যে বলছি দাদা ভাইরা,
এমন করছে যেন ফাঁকা রাস্তা চলে যাবে।
একটি বাচ্চাকে আমরা পেয়েছি, স্টেজে আছে, নীল রঙের জামা ও নীল রঙের প্যান্ট পরে।
জয় জগন্নাথ। বন্ধুরা দেখতে পাচ্ছ রথের ওপরে অগণিত মানুষের ভিড়। ওপরে যেমন লোক রয়েছে, সেমনি নিচেও প্রচুর প্রায় লক্ষ লক্ষ মানুষ এর সমাগম রয়েছে, দেখতে পাচ্ছ সেটা। চারদিকে পুরো লোকে লোকারণ্য, মানুষ আর মানুষ, আর কিছু লক্ষ্য করা যাচ্ছে না। আর রথও সেই ইয়েতে এগিয়ে চলেছে। বন্ধুরা মোটামুটি এক কিলোমিটার মতো রথ, রথের চাকা যাবে, মানে রথ গড়িয়ে যাবে এক কিলোমিটার। মন্দির থেকে শুরু করে মাসির বাড়ি পর্যন্ত মোটামুটি এক কিলোমিটার রাস্তা হবে। সে এক কিলোমিটার রাস্তায় অতিক্রম করবে আজকে এই রথ। তো দেখতে পাচ্ছ সেটা তোমরা চোখের সামনে। আর বন্ধুরা যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে ভিডিওটি। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হলো জগন্নাথ দেবের মাসির বাড়ি। এখানে সাত দিন ধরে এই রথ থাকবে, তারপর আবার পুনরায় চলে যাবে মন্দিরের উদ্দেশ্যে। তো সেখান দেখতে পাচ্ছ সেটা, এখানে এসে রথ দাঁড়াবে।